ছোট্ট বন্ধুরা, আজকে আমরা কিছু বন্য জীবজন্তুর নাম জানব বাংলা আর ইংরাজিতে। এটা হলো গরিলা। এটা হলো গরিলা। এটা হলো শিম্পাঞ্জি। শিম্পাঞ্জিকে ইংরাজিতে চিম্প্যাঞ্জি বলা হয়। এটা হলো বাবুন। এটা হলো বাবুন। এটা হলো সজারু। সজারুকে ইংরাজিতে বলে পর্কিউপাইন। এটা হলো বন্য ষাঁড়। বন্য ষাঁড়কে ইংরাজিতে বলে বাইসন। এটা হলো প্যান্থার। এটা হলো প্যান্থার। এটা হলো হাইনা। এটা হলো হাইনা। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংরাজিতে বলে বের। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংরাজিতে বলে বের। এটা হলো গন্ডার। গন্ডারকে ইংরাজিতে বলে রাইনোসেরস। এটা হলো গন্ডার। গন্ডারকে ইংরাজিতে বলে রাইনোসেরস। এটা হলো নেকড়ে বাঘ। নেকড়ে বাঘকে ইংরাজিতে বলে উল্ফ। এটা হলো নেকড়ে বাঘ। নেকড়ে বাঘকে ইংরাজিতে বলে উল্ফ।